কবরস্থানে এসে আমরা তো ভয়েই মরে যাচ্ছিলাম। সঞ্জনা বলছে আর যাব না আমি ভিতরে, আর নীলাঞ্জন আমাদেরকে বলছিল চলো একটু ভিতরটা দেখেই আসবে, এখনো অনেক কিছু আছে। চার্চের নানেরাও দেখছিলাম এখানে কবরগুলোতে মোমবাতি দিচ্ছে। প্রতিটি কবর কিন্তু ভালোভাবে সাজানো হয়নি, শুধুমাত্র সেই পরিবারের কবরগুলোই সাজানো হয়েছে যে পরিবাররা এসে এই কবরগুলোকে সাজিয়েছে। বাকি যারা এখানে নেই তাদের কবরগুলো কিন্তু সাজানো হয়নি। নীলাঞ্জনের মুখেই জানতে পেরেছিলাম বছরের একটা দিন সুন্দর করে কবরগুলোতে মাটি লেপে রং করা হয়। আমাদের দেখে ভয় লাগলেও এখানে কিন্তু সবাই আসে তাদের প্রিয়জনদের সাথে দেখা করতে, যারা শুয়ে আছে এই কবরস্থানে। আর পরিবারের সবাই মিলেই ওই ঘরটাতে রাতের বেলা মিটিং করে বা গল্প আড্ডাও বলতে পারো। কি ভয়ানক ব্যাপার বলতো, রাতের বেলা সব ভূতেরা মিলে ওই ঘরটার ভিতরে মিটিং করছে। এখানকার কিছু কবর দেখে তো মনে হলো 100-200 বছরেরও পুরনো। পাথরের কবরগুলো দেখে তো আমার হলিউডের মুভির কথা মনে পড়ে যাচ্ছিল। চারিদিকে শুধু কবর আর কবর। হলিউডের ভ্যাম্পায়ারের মুভিতে যখন কফিন খুলে বেরোয় তখন কিন্তু বেশ ভয়ানক দৃশ্য হয়। এখানে যেতে যেতে আমার তো ওটাই মনে পড়ছিল, ভয়ানক।